ও ভুভব স তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিজো যো নং প্রচোদ্যাৎ। যিনি ত্রিলোকের স্রষ্টা অর্থাৎ সমগ্র বিশ্বজগতের প্রসবিতা, সে সচ্চিদানন্দঘন নিরাকার পরমব্রহ্মের বরণীয় জ্যোতিকে আমরা ধ্যান করি। তিনি আমাদের মন ও বুদ্ধিকে শুভ কার্যে প্রেরণা দান করুন। তাৎপর্যে বলা যায়, ভূ ভুব স অর্থাৎ পৃথিবী, অন্তরিক্ষ, বিশ্বব্রহ্মাণ্ডে এবং সর্বত্র সেই পরমপুরুষ নিরাকার পরমেশ্বরের প্রভাব বা জ্যোতি বিদ্যমান। তাকে ঘিরেই আমাদের জন্ম, মৃত্যু, জীবন সব। তাই তার কাছে আমাদের প্রার্থনা, তিনি যেন আমাদের জীবনকে সাত্ত্বিকভাবে অতিবাহিত করার জন্য কৃপা করেন। ঋক, সাম, যজু এই তিন বেদেই আমরা মন্ত্রটি পাই। এই মন্ত্রের দেবতা সবিতা। দ্রষ্ট্রা ঋষি বিশ্বামিত্র, ছন্দ গায়ত্রী এবং এটাই বেদের সর্বশ্রেষ্ঠ মন্ত্র এবং ছন্দ। ভগবান শ্রীকৃষ্ণ গীতার বিভূতিযোগে পঁয়ত্রিশ নং শ্লোকে বলেছেন, ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী। এই হল অতি সংক্ষেপে গায়ত্রী মন্ত্রের বর্ণনা। সূর্যের বিভিন্ন নাম আমরা পাই, যেমন সূর্য, পূষা, মিত্র, সবিতা, অর্যমা, বিষ্ণু ইত্যাদি। এরা সবাই আদিত্য। আমরা দেখছি যে সূর্যের সমার্থক শব্দ সবিতা। সূর্যকে বৈদিক ঋষিরা এই বিশ্বচরাচরের সকল শক্তির উৎস হিসাবে চিন্তা করতেন। বাস্তবেও অবশ্য তাই। আমরা সূর্য শক্তিতেই বলিয়ান। কিন্তু এই মন্ত্র সবিতা সরাসরি সূর্যের সমার্থক শব্দ হিসাবে ব্যবহৃত হয়নি। বেদভাষ্যকার সায়নাচার্য এখানে সূর্য ও সবিতার দুই রকম অর্থ করেছেন। এই মন্ত্রে সবিতা হল সকল কারণের কারণ সেই সচ্চিদানন্দ নিরাকার পরম ব্রহ্ম। তাই সবিতা অর্থ জগত স্রষ্টা। সু ধাতু থেকে সবিত্রী নিষ্পন্ন হয়েছে, যার জন্যে সবিতা মানে প্রসবিতা। নিরুক্তিকার যস্ক অর্থ করেছেন সর্বস্ব প্রসবিতা। বেদ ভাষ্যে সায়ন ব্যাখ্যা করেছেন তৎসবিতু বাংলা হচ্ছে নিখিল বিশ্বের সৃষ্টিকারী। তাই এই মন্ত্রে আমরা সেই পরমেশ্বরের বরণীয় জ্যোতিকে ধ্যান করছি, যাকে এখানে সবিতা বলা হয়েছে বা নাম দেওয়া হয়েছে। ঋগ্বেদের দ্বিতীয় মণ্ডলের আটত্রিশ সূক্তের সাত থেকে এগারো নং মন্ত্রে সবিতাকে সকল শক্তির উৎস বলে তার স্তুতি করা হয়েছে। বলা হয়েছে, হে সবিতা, তুমি সকল কিছু সৃষ্টি করেছ, অন্তরিক্ষ, জল, স্থল। তুমি সকল ভূত, পশু পাখি, স্থাবর জঙ্গম ইত্যাদিকে স্ব স্ব স্থানে রেখেছ। ইন্দ্র, বরুণ, মিত্র, অর্যমা বা রুদ্র সবাই তোমার শক্তিতে বলিয়ান। কেউ তোমাকে হিংসা করে না। হে সবিতা, পরমেশ্বর তোমার দ্যুতিমান জ্যোতিকে, অর্থাৎ সকল প্রকাশযুক্ত শক্তি এবং